Deepika Padukone শুধু বলিউডের কুইন নয়, তিনি একজন নারী যিনি নিজের নামের পাশে গড়েছেন কোটি কোটি টাকার ব্যবসায়িক সাম্রাজ্য। কিন্তু প্রশ্ন হলো, কীভাবে এক অভিনেত্রী ক্যামেরার সামনে দাঁড়ানো থেকে শুরু করে নিজের নামে তৈরি করলেন একটা আন্তর্জাতিক স্কিন কেয়ার ব্র্যান্ড, আর কেন এই কোম্পানির নামের পেছনে লুকিয়ে আছে পৃথিবীর একটি বিশেষ লংজিউড? চলুন আজকে জানি সেই গল্প, দীপিকা পাড়ুকোনের রূপালী পর্দা থেকে উদ্যোক্তা হওয়ার বাস্তব জার্নি আর অজানা একটা গল্প তার জীবনের, যা শোনার পর তুমি হয়তো ভাববে, ওয়াও, সিনেমার বাইরেও এমন দুনিয়া আছে। হ্যাঁ, দীপিকা পাড়ুকোনের জন্ম হয় উনিশশো ছিয়াশি সালে কোপেনহেগেনের। হ্যাঁ, শুনে অবাক লাগছে, তিনি আসলে জন্মেছিলেন ডেনমার্কে, কিন্তু বড় হয়েছেন বেঙ্গালুরুতে। তার বাবা প্রকাশ পাড়ুকোন ভারতের অন্যতম সেরা ব্যাডমিন্টন খেলোয়াড়। ছোটবেলা থেকে বাড়িতে ছিল শৃঙ্খলা, পরিশ্রম আর ফোকাসের শিক্ষা। তখন কে জানতো এই স্পোর্টসম্যানের মেয়ে একদিন বলিউডের সবথেকে বড় মুখ হয়ে উঠবে। দীপিকা ছোটবেলায় মডেলিং শুরু করেন। এরপরে আসে সেই বড় সুযোগ ফারা খানের ওম শান্তি ওম দু হাজার সাতে, এবং তারপরেই ইতিহাস তৈরি। তারপরে বছরগুলি দীপিকার ক্যারিয়ারই যেন রোলার কোস্টার, কখনো সাফল্য, কখনো সংগ্রাম। কিন্তু ককটেলিয়, চেন্নাই এক্সপ্রেস, পদ্মাবত, চানফাক প্রতিটি সিনেমাই তাকে আরও শক্তিশালী করেছে। তার এই শক্তি শুধু ক্যামেরার সামনে নয়, ক্যামেরার পেছনেও কাজে লাগিয়েছে দীপিকা। কারণ তিনি বুঝে গিয়েছেন চিরকাল তারকা থাকা যায় না, কিন্তু নিজের ব্র্যান্ড হলে সেটা চিরকাল টিকে থাকবে। দু হাজার সতেরো সালে দীপিকা শুরু করেন নিজের investment company care enterprise L L P. তার স্বামী রণবীর সিংয়ের মতনই তিনি বিনিয়োগে সাহসী, কিন্তু কোম্পানি বিনিয়োগ করছে ভারতের কিছু টপ স্টার্ট আপ, যেমন ইপিয়াংস and green York brand, ফালসিয়ান, blue Tokyo coffee, এমনকি ব্ল্যাকটেক্স অ্যাসপেরিও পর্যন্ত। এক্সপ্রেশন টোনে আমি এটাই বলছি, হ্যাঁ ঠিকই শুনছেন, একদিকে অভিনয় আর অন্যদিকে মহাকাশ প্রযুক্তির বিনিয়োগ। মানে একদিকে পদ্মাবত এর জহর সিন্ধু, অন্যদিকে স্টার্ট আপ ওয়ার্ল্ডের স্টার্টেড। এই উদ্যোগের মধ্যে দিয়ে দীপিকা প্রমাণ করেছে তিনি শুধু অভিনেত্রী নন, তিনি একজন দূরদৃষ্টি সম্পূর্ণ বিজনেস ওম্যান। দু হাজার বাইশ সালে দীপিকা লঞ্চ করে নিজের skin care brand eighteen two east. এই নামের পিছনের গল্পটা দারুণ। এইটিন টু ইস্ট এটা হলো ভারতের মধ্যে যাওয়া এক দাগি মাংস, যেটার প্রতীক ভারতের ভারসাম্য, প্রাকৃতিকতা আর আত্মসচেতনতা। দীপিকার বিশ্বাস, সেলফ কেয়ার মানে শুধু ত্বক নয়, মানসিক ভারসাম্য। এই ব্র্যান্ডের প্রতিটি প্রোডাক্ট তৈরি হয় প্রাকৃতিক উপাদানে, কিন্তু তাতে আছে আধুনিক সায়েন্সের ছোঁয়া। তার ব্র্যান্ডের tagline born in India for the world, এক কথায় দেশীয় গর্বে আন্তর্জাতিক মানের সংমিশ্রণ। দীপিকা নিজের মানসিক স্বাস্থ্যের লড়াই নিয়ে খেলার খোলাখুলি বলেছেন, এই ব্র্যান্ড দর্শনে সেই জায়গা থেকেই এসেছে নিজেকে ভালোবাসা, নিজের যত্ন নাও।
এইটিন টু ইস্ট আজ ভারতের অন্যতম আলোচিত স্কিন কেয়ার ব্র্যান্ড। শুরুতেই অনেকে ভেবেছিল আর একজন সেলিব্রিটি ব্র্যান্ড কয়দিন টিকবে, কিন্তু দীপিকা দেখিয়ে দিলেন তিনি ট্রেন্ড নয়, ট্রাস্ট তৈরি করতে এসেছেন। লঞ্চের মাত্র ছ মাসের মধ্যেই ব্র্যান্ডটি আন্তর্জাতিক ই কমার্স প্ল্যাটফর্মে পৌঁছে যায় এবং ভারতের বিলাসবহুল স্কিন কেয়ার মার্কেটের মধ্যে মানদণ্ড হয়ে যায়। দীপিকা শুধু নিজের মুখ নয়, নিজের মস্তিষ্কও ব্যবহার করেছেন এইভাবেই। তিনি নিজের প্রোডাক্ট টেস্ট করেছেন, প্রতিটি বিজ্ঞাপন মেসেজ ডিজাইনে যুক্ত থাকেন। মানে এখানে কোনো ফিল্ম ডায়লগ নয়, বরং একদম ইনফরমেশান ডায়লগ হবে। কে এন্টারপ্রাইজ এবং এইটিন টু ইস্ট দুটো এমন ভালো সেলিব্রিটি ব্র্যান্ড উদ্যোক্তার উদাহরণ। তিনি দেখিয়েছেন এক নারীর পক্ষে একই সঙ্গে শিল্পের বিনিয়োগ ও উদ্যোক্তা হওয়া সম্ভব। আর শোনা যাচ্ছে তিনি শীঘ্রই ওয়েলনেস ও পারফিউম লাইন নিয়ে কাজ করেছেন। মানে পর্দার দীপিকা এবার ঘরে ঘরে সেলফ কেয়ার ব্র্যান্ডের নাম হয়ে উঠেছে। একসময় শুধু স্কিনের আলো ছড়াতেন তিনি হাজারো তরুণের অনুপ্রেরণা, যেখানে স্বপ্ন মানে শুধু সাফল্য নয়, নিজেকে তৈরি করা। তাহলে এখন তুমি জানলে দীপিকা পাড়ুকোন শুধু বলিউডের নায়িকা নন, তিনি ভারতের এক নতুন নারী নেতৃত্বের প্রতীক, যিনি বলেছেন নিজেকে বিনিয়োগ করো, কারণ সেই বিনিয়োগ রিটার্ন সারা জীবন টিকে থাকে। আর তুমি যদি জানতে চাও বলিউডের আর কোন কোন তারকা কোটি টাকার সাম্রাজ্য ব্যবসা চালাচ্ছেন, তাহলে এই ভিডিওটি স্ক্রল করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে বলিউড বিজনেস আম্পায়ার জানতে। আশা করব দীপিকার সম্পর্কে জেনে তোমাদের ভালো লেগেছে। Like, comment, share and subscribe করতে ভুলবেন না দীপিকার এইরকম আরও ভিডিও দেখতে।